নাগরিক কণ্ঠের চল্লিশ বছর এবং উৎসব সংখ্যা প্রকাশ। মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ জেলার পাক্ষিক সংবাদ ও সাহিত্য পত্রিকা। নাগরিক কণ্ঠ পত্রিকার উদ্যোগে এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণে রেখে এক বিশেষ আলোচনা ও সংক্ষিপ্ত মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল বহরমপুরের গ্র্যান্ড হলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও প্রাক্তন পত্রিকার সম্পাদক চিররঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পত্রিকার উৎসব সংখ্যা প্রকাশ করেন পত্রিকার প্রধান সম্পাদক ছবিরঞ্জন মজুমদার, কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষা সুজাতা ব্যানার্জি, সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের প্রধান শিক্ষক তপনিষ্ঠানন্দজি মহারাজ, সোমনাথ চক্রবর্তী, প্রীতি কুমার রায়চৌধুরী সহ আরও অনেকে। মুক্তকণ্ঠ নামে একটি ইউটিউব চ্যানেলও উদ্বোধন করা হয় পত্রিকার পক্ষ থেকে।
তিনি প্রথম বাংলাদেশের যথার্থ বিদ্যাসাগরের শ্রেষ্ঠ রচনার মধ্যে শকুন্তলা ও সীতার বনবাস উল্লেখযোগ্য। এছাড়া অন্যান্য।
একনিষ্ঠভাবে আমাদের পত্রিকার জন্য তুলে দিচ্ছেন।
দু হাজার চব্বিশ সেরা সেরা বর্ষ সেরা সম্মাননা, মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ। প্রাপক মাননীয় শ্রীযুক্ত উদয়ন কুমার বিশ্বাস, সমাজসেবী, কৃষি অফিস সম্পাদক ও প্রতিনিধি, নাগরিক কণ্ঠ। আয়োজক মুর্শিদাবাদ নাগরিক কণ্ঠ পাক্ষিক সংবাদ ও সাহিত্য পত্রিকা ও নতুন।
কণ্ঠ নামে পত্রিকা তার প্রকাশ ঘটলো। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস এবং এই নাগরিক কণ্ঠ পত্রিকার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন ছবিরঞ্জন মজুমদার, তার স্মরণে এবং
চিররঞ্জন মজুমদার
সরি চিররঞ্জন মজুমদার তার স্মরণে এবং ছবিরঞ্জন মজুমদার তার উৎসাহে আমাদের এই পত্রিকার প্রকাশ হলো। এবং সেই সঙ্গে আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস সেটাও আমরা পালন করছি আর কি।
এবং মুক্ত কণ্ঠ নামে ইউটিউব চ্যানেল।
এবং সেই সঙ্গে আর একটা মুক্তকণ্ঠ নামে একটি ইউটিউব চ্যানেল সেটাও প্রকাশিত আজকে তার পাবলিকেশন হচ্ছে। আর তাছাড়া এখান থেকে ধারাবাহিকভাবে যে পত্রিকাগুলো বেরোয় সেগুলোরও প্রকাশ চল্লিশ বছর হয়েছে।
আর অ্যাস্ট্রো অ্যাস্ট্রো অ্যাস্ট্রোফিজিক্সের বই
আর এছাড়া একটি আমাদের বহরমপুরেরই একটি তার বাবা আছেন চির তেরো বছরের মেয়ে ঐন্দ্রিলা, সে তার একটি অ্যাস্ট্রোফিজিক্সের ওপরে একটি বই লিখেছে।
তেরো বছরের মেয়ে ঐন্দ্রিলা মজুমদার।
সে এখন প্রবাসী, কিন্তু সে শিশুকন্যা, সে কিন্তু তার পত্রিকাটি, তার প্রকাশিত বইটিও প্রকাশিত হলো সেই সঙ্গে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা প্রত্যেক বছর চিরশ্রী নাগরিক রত্ন দিয়ে থাকি নাগরিক কণ্ঠের পক্ষ থেকে। এবার দুজনকে দিলাম। অধ্যাপক প্রীতি কুমার রায়চৌধুরী, তিনি উনপঞ্চাশ বছর একচল মানে একটা কলেজে অধ্যাপনা করেছেন ইংরেজি সাহিত্যের ওপর, শ্রীপদ সিং, জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজে।
শ্রীপদ সিং কলেজ।
আর একজন আমাদের সহকর্মী বন্ধু ছিলেন, রিটায়ার্ড প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক উদয়ন বিশ্বাস। এই দুজনকে আমরা চিরশ্রী নাগরিক রত্ন আজকে পুরস্কৃত করলাম। প্রত্যেক বছর আমরা এটা করি। কৃতি মানুষ যারা আমাদের সমাজের বুকে এখনও কাজ করে যাচ্ছেন, নীরব শ্রমদান করছেন মানুষের সেবায়, দেশের সেবায়, সেই মানুষগুলোকে আমরা বেছে নিই। একশো জন শতাধিক মানুষ রেকমেন্ডেশন করলে আমরা এগুলোকে দিই। আর এছাড়া পাক্ষিক নাগরিক কণ্ঠটাও আজকে উদ্বোধন করলেন এই ম্যাডামরা এবং আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন এখানে।